নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি living with sayani পরিবারে। বন্ধুরা, শুরু হয়ে গেছে মাঘ মাস, আর মাঘ মাসের প্রতি বৃহস্পতিবার কিভাবে আমরা বাড়িতে মা লক্ষ্মীর পূজা করব সেই পূজাবিধি আজ আমি শেয়ার করতে চলে এসেছি তোমাদের সাথে। মাঘ মাস হলো লক্ষ্মী মাস। মা লক্ষ্মী হলেন অর্থ, সম্পদ, সৌভাগ্যের দেবী। তাই যেই গৃহে প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজো হয়ে থাকে সেই গৃহে মা অচলা হয়ে বসবাস করে চিরতরের জন্য। নারী পুরুষ নির্বিশেষেই প্রতি বৃহস্পতিবার মায়ের আরাধনা গৃহস্থরা করতে পারেন। ধূপ, দীপ, ফুল, চন্দন, নৈবেদ্য, ফল, মিষ্টি নিজের নিজের সাধ্য মতন আয়োজন করে এই মায়ের পুজো করা যায়। এটা মনে করা হয় যেই গৃহস্থের বাড়িতে মা লক্ষ্মীর পুজো প্রতি বৃহস্পতিবার হয়ে থাকে সেই গৃহস্থের বাড়ির থেকে নেতিবাচক শক্তি দূর হয় চিরতরের জন্য এবং ইতিবাচক শক্তির আগমন ঘটে। এছাড়াও মায়ের আশীর্বাদে সেই ব্যক্তি সৌভাগ্যশালী হন। সধবা সীমন্তিনীর স্মৃতির সিঁদুর অক্ষুণ্ণ থাকে, কুমারী কন্যারা মনোমত পতি পায়। এছাড়াও সন্তানহীনা নারী সন্তান লাভ করেন। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আশা করছি আজকের ভিডিওটি থেকে একটু হলেও তোমরা সমৃদ্ধ হবে। সাধারণত পূজা পাঠের বিধি এবং তত্ত্বকথা নিয়ে আলোচনা করাই আমার এই চ্যানেলের মূল আলোচ্য বিষয়। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুর মন্দিরে। আচমন সেরে নিয়েছি, মন্দিরটাকেও পরিষ্কার করে নিয়েছি। আগের দিনের চাদরটা পাল্টে আজকে একটা নতুন লাল রঙের চাদর পেতে নিয়েছি, কেন কি মা লক্ষ্মী সবসময় লাল, কমলা এবং গোলাপির উপরে বসতেই ভালোবাসেন। এখানে দুটি ঘট নিয়েছি, একটি ঘটের মধ্যে আমি একটু কাঁচা দুধ নিয়ে নিচ্ছি আর অপর ঘরটির মধ্যে আমি স্নানের জলটি তৈরি করে নেব, তার জন্য জল নিচ্ছি। তোমরা এর বদলে চাইলে গঙ্গা জলও নিতে পারো। এই স্নানের জলের মধ্যে আমি একে একে মিশিয়ে দিচ্ছি অঘরু এবং মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় গোলাপ জল আমি এর মধ্যে মিশিয়ে নেব। গোলাপের পাপড়িও কিন্তু মায়ের ভীষণ প্রিয়। আমাদের প্রথম পূজ্য হলেন গণপতি বাপ্পা। তার সঙ্গে সঙ্গে আমরা মা লক্ষ্মীর সাথে নারায়ণ ভগবানেরও একসাথে পুজো করে থাকি। মনে করা হয় এতে নারায়ণ ভগবানেরও আশীর্বাদ পাওয়া যায়, তাই জন্য একই সাথে তিনজনকে আমি স্নানপাত্রে বসিয়ে নিই। ওম গাং গণপতয়ে নমঃ, জয় মা লক্ষ্মী, জয় শ্রী নারায়ণের জয়, এই বলে আমি তাদেরকে দুধের দ্বারা অভিষেক করে নিচ্ছি। আর এরপরে আমি জলের দ্বারা অভিষেক করব। তোমরা চাইলে এই সময় নারায়ণ ভগবানকে যখন স্নান করাবে তখন অতি অবশ্যই এই মন্ত্রটি বলতে পারো।
ওং নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি বলেও তাকে স্নান করাতে পারো। স্নানের জন্য যে জলটি প্রস্তুত করেছিলাম তাই দিয়েও অভিষেক করিয়ে নিচ্ছি সমস্ত ভগবানদের। আর মনে মনে আবার ওই একই মন্ত্রগুলো পড়ে নিচ্ছি। কিন্তু আমি এখানে বিষ্ণু ভগবানের স্নানের জলে দেখো একটু তুলসীপত্র সংযোগ করলাম, কেন কি বিষ্ণু ভগবানের স্নান কিন্তু তুলসী ছাড়া অসম্পূর্ণ হয়। তো দেখো এখানে আমি তাকেও অভিষেক করে নিলাম। আজকে আমি মা লক্ষ্মীকে লালের সাজে সাজিয়েছি আর গণপতি বাপ্পাকেও একদম সাজিয়ে গুছিয়ে, যেহেতু সে প্রথম পূজ্য তাকে আমি আসনে অধিষ্ঠিত করে দিয়েছি, তার গলায় উপবীত মালা সবই পরিয়ে দিয়েছি। তোমরা একবার দর্শন করে নাও। আজ যেহেতু বৃহস্পতিবার, মা লক্ষ্মীর সাথে সাথে অন্যান্য দেবদেবীরও স্নানের পর্ব থাকে, তো তাদেরকেও স্নান করিয়ে নিচ্ছি। এখানে প্রথমে আমি সরস্বতী মাকে স্নান করিয়ে নিচ্ছি, এরপরে একে একে আমি মহাদেবকেও স্নান করিয়ে নেব। মহাদেবকে প্রথমে আমি একটু পঞ্চামৃত করে দিচ্ছি। তো পঞ্চামৃত করার সময় বলছি নম শিবায় নম, নম শিবায় নম, নম শিবায় নম, এই বলে আমি পঞ্চামৃত করে দিলাম। আর এরপরে আমি তাকে গঙ্গা জলের দ্বারা অভিষেক করে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। প্রতি বৃহস্পতিবার আমি যে সাই বাবার পুজো করি না, তো সকাল সকালই বাবাকে এখন স্নান করিয়ে দিই শীত পড়ার পর থেকে, কেন কি সন্ধ্যাবেলায় ঠান্ডা লাগতে পারে বাবার। আর আমার বাড়িতে আমার সমস্ত ভগবানরা আমার বাড়ির সদস্য হিসাবেই থাকেন, তো ঈশ্বর হিসাবে একটু কমই দেখি, সদস্য হিসাবে বেশি দেখি। তো সেই জন্য তাদেরকে স্নান করি করানোটা আমি সকাল সকালই করে নিই। এখানে আজকে আমি লাল, হলুদ আর সাদার সাজে সবাইকে সাজিয়েছি, তো দেখে নাও তোমরাও একবার। এবার আমি ঘট পাতবো, তার জন্য এখানে ধান ছড়িয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে ধান এরকমভাবে ছড়িয়ে নিয়ে তার উপরে মায়ের ঘট বসানো হয়। এই নিয়মটা আমার পুরনো বন্ধুরা অনেকেই জানো। মায়ের ঘটের পাশে একটি জলশঙ্খ স্থাপন করছি, জলপূর্ণ করে নিয়েছি জলশঙ্খকে। আর মায়ের মঙ্গলদ্রব্য হিসাবে আমি পান, কলা, সুপুরি দিই। ঘট কিন্তু আমি জলপূর্ণ করে তিনটি সিঁদুরের ফোঁটা দিয়ে তাতে হরিতকি দিয়ে এবং আম্রপল্লব দিয়ে আমি ঘট পাতি। তো এইভাবেই আমি পুজোটা করে থাকি। আর এখানে দেখো অনেক ফুল ফুলমালা আজকে আনা হয়েছে, কেন কি আজকে বিকেলবেলায় আমি সাই বাবার পুজোও করব আর কালকে মা মহালক্ষ্মীর পুজোও করব। তো সেই সব ফুলের মধ্যে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধিকরণ করে নেওয়া হচ্ছে। আর লাল চন্দন আর সাদা চন্দন দু রকমের চন্দনই বেটে নেওয়া হচ্ছে, কেন কি এগুলো পুজোতে লাগবে। সর্বপ্রথম আমি গণপতি বাপ্পাকেই তিলক করাবো, তার জন্য লাল চন্দন আর সিঁদুর হাতে নিয়ে নিয়েছি। আর ওম গাং গণপতায় নমঃ এই মন্ত্রটি বলে আমি গণপতি বাপ্পাকে সিঁদুর তিলক করাচ্ছি। আমি তিনবার করে সিঁদুর তিলক করাই গণপতি বাপ্পাকে।
জয় মা লক্ষ্মী বলে আমি মায়ের কপালে লাল চন্দনের তিলক করে দিচ্ছি। মা লক্ষ্মীর সাথে সাথে আমি নারায়ণ ভগবানেরও পুজো করছি, তাই নারায়ণ ভগবানকে শ্বেত চন্দনের তিলক করে দিলাম। আর এরপরে মায়ের কপালে সিঁদুর ছুঁইয়ে নিচ্ছি। একটি মালাতে আমি শ্বেত চন্দন সহযোগ করে নিয়েছি, আর এই মালাটি আমি একসাথে তিনজনকে পরিয়ে থাকি, গণেশ ঠাকুর, নারায়ণ ভগবান আর মা লক্ষ্মী। কেন কি তিনজনই তিনজনকে ছাড়া কিন্তু অপূর্ণ, তো তার জন্য আমরা হয় দেখো বাড়িতে লক্ষ্মী গণেশ রাখি, না হলে লক্ষ্মী নারায়ণ রাখি। তো আমার যখন এতটাই সৌভাগ্য যে আমার বাড়িতে তিনজনই আছেন, তো তিনজনকে একসাথে মালাটা পরানোর চেষ্টা করি, কেন কি বিগ্রহগুলোও অনেক ছোট আর আমার পরম সৌভাগ্য যে তারা একসাথে আমার বাড়িতে বিরাজ করেন। ওম গাং গণপতায় নমঃ এই বলে আমি গণপতি বাপ্পার শ্রীচরণে ফুল নিবেদন করলাম। তিনটি দুর্বাকে একটি দুর্বা দিয়ে গাঁট বেঁধে ওম গাং গণপতায় নমঃ বলে গণপতি বাপ্পার কাঁধে রাখলাম। নমস্তে সর্বদেবনাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নানং সা মে ভুয়াত্ম দর্চবাত। এই বলে মাকে পুষ্পাঞ্জলি দিয়ে নেব, তিনবার দেব। মায়ের জলসংখ্যেও ফুল নিবেদন করে দিলাম। ওং বিশ্বরূপস্য ভর্জাসে পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতো পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে, এই বলে মাকে প্রণামও জানিয়ে নিলাম। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধৃতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হরো হরি। এই বলে প্রভু শ্রী হরি বা নারায়ণ ভগবানের পায়ে হলুদ ফুল আর তুলসীপত্র নিবেদন করলাম শ্বেতচন্দন সহযোগ। প্রতি বৃহস্পতিবারই আমরা নৈবেদ্য দিই, অর্থাৎ গোবিন্দভোগ আতপ চালের সঙ্গে একটু কলা দিয়ে নৈবেদ্য আমাদেরকে দিতে হয় মা লক্ষ্মীর সাথে সাথে ওই আসনে যে সমস্ত ভগবানরা থাকেন সবাইকেই। আর তার সাথে সাথে তিন রকমের ফল মিষ্টান্ন যেরকম থাকে সেরকম আমরা আয়োজন করার চেষ্টা করি। তো ফুল দিয়ে সমস্ত ভগবানের ভোগ নিবেদন করছি আর তুলসীপত্র দিয়ে আমার নারায়ণের প্রদীপ প্রজ্বলিত করছি। আমি এখানে তেলের প্রদীপ প্রজ্বলিত করছি, তোমরা চাইলে এখানে ঘিয়ের প্রদীপও প্রজ্বলিত করতে পারো। ধূপ আর ধূপকাঠিও প্রজ্বলিত করে নিয়েছি। এইবার আমরা মায়ের আরতি করব।
বন্ধুরা, আমি পাঁচালিটা সন্ধেবেলায় পড়ি, সন্ধে পুজোর সময়। তো এই ছিল আমার মাঘ মাসের প্রতি বৃহস্পতিবারের লক্ষ্মী পূজা বিধি। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। আর কমেন্ট করে জানালে আমার ভীষণ ভালো লাগবে যে তোমাদের কেমন লাগলো পূজাবিধি। তো চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি সুন্দর পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি সদা সর্বদা তোমাদের সংসারের উপর থাকুক, এই কামনা করি মায়ের কাছে।